নমস্কার, শিবাজীদার আড্ডাখানায় সবাইকে হার্দিক স্বাগত। আজ চব্বিশে ডিসেম্বর রাত্রি কেটে পঁচিশে ডিসেম্বর প্রভু যীশুর জন্মদিন, শুভ আবির্ভাব আজকে বলেই ধরা হয়। এ নিয়ে বহু বিতর্ক আছে। যাই হোক, বর্তমানে পঁচিশে ডিসেম্বরটিকেই প্রভু যীশুর জন্মদিন বলে ধরা হয় বা আবির্ভাবের দিন বলে ধরা হয়। আজকে এই দিনে আমি দেখছিলাম আমাদের কলকাতার পার্ক স্ট্রিটের নাচা কোঁদা, কেক, মাংস, মদ, শ্যাম্পেন সবই চলছে। বন্ধুরা পাঠিয়েছে বিভিন্ন খবর। তবে আমার খবরগুলো দেখতে দেখতে মনে হলো, মেসেজগুলো দেখতে দেখতে মনে হলো, ছবিগুলো দেখতে দেখতে মনে হলো, একেই বলে কন্ট্রাস্ট। ইংরেজিতে একটা কথা আছে কন্ট্রাস্ট, পরস্পর বিরোধিতা, একটা জিনিস ফুটিয়ে তোলে। এই রকমই কোনো এক কনকনে শীতের রাতে পালিয়ে যেতে যেতে কোনো এক আস্তাবলে খড়ের ওপরে মা মেরি প্রভু যিশুর জন্ম দেন। আবির্ভাব হলো এক মহামানবের পৃথিবীর বুকে। প্রাচ্যদেশের পণ্ডিতদের পথ দেখিয়ে একটি তারা নিয়ে এলো সেই গোয়াল ঘরের বা আস্তাবলের কাছে। তাঁরা বন্দনা করলেন সারা বিশ্বের প্রভুকে। যে কঠোরতা, যে দুঃখের কাঁটার ওপর দিয়ে রক্তাক্ত পায়ে প্রভু এলেন পৃথিবীতে, আমরা তার জন্মদিন বা শুভ আবির্ভাবের সময়টিকে পালন করলাম আমাদের ইন্দ্রিয় ভোগ্য সুখকর জিনিসগুলির মাধ্যমে। একে কি বলবেন, দুর্ভাগ্য নাকি অন্য কিছু? কেউ মনে রাখেনি প্রভু যিশুর কঠোর তপস্যা, ত্যাগ, তিতিক্ষা, যন্ত্রণা কেউ মনে রাখেনি। কিন্তু সত্যি সত্যি যারা মনে রেখেছিল, যারা মনে রেখেছে, যারা মনে রাখবে, আজ তাদের কথা শোনাবো।
আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দের কতগুলো পাগল ছেলের কথা। এক পাগলের শিষ্য তারা, পাগলামির বীজ তাদের মধ্যে তাদের গুরু এমনভাবে গেড়ে দিয়ে গেছেন যে সেই দিব্য পাগলামো ছাড়া তাদের জীবনের অন্য সব কিছুই ধীরে ধীরে ফিকে হয়ে যাচ্ছিল। মা, বাবা, সংসার, পড়াশুনো, দায়িত্ব, কর্তব্য সব কিছু। হুগলি জেলার আতপুর, শ্রীরামকৃষ্ণ সন্তান স্বামী প্রেমানন্দ, বাবুরাম ঘোষের বাসস্থান ভিটে। তখন এই যে ছেলেগুলি যারা বরানগর মঠে থাকছে, সেই ছেলেগুলি থাকার, খাবার, শোবার কোনোটাই ঠিক নেই। চূড়ান্ত দারিদ্র্যের অবস্থা, সমাজের দ্বারা অবজ্ঞাত, নিন্দিত, প্রতি মুহূর্তে প্রত্যেকের পরিবারের প্রচণ্ড চাপ, এই সব কিছুকে উপেক্ষা করে খাদ্য, বস্ত্র, যেগুলি মানুষের জীবনের প্রাথমিক প্রয়োজন, সেই প্রয়োজনগুলোকে তখন তারা উপেক্ষা করেছিলেন ঈশ্বরীয় সাধনের নেশায় অথবা আবেগে। এই রকম একটা সময় নরেন্দ্রনাথ দত্ত, যিনি পরবর্তীকালে বিশ্ববন্দিত স্বামী বিবেকানন্দ, তার নেতৃত্বে এই রকমই ছেলের একটা দল গিয়ে হাজির হলো আটপুরে। চব্বিশে ডিসেম্বর ছিল সেদিন, কিন্তু তারিখটা খেয়াল ছিল না কারুরই। রাত্রিবেলায় যখন শীত বাড়ছে, তখন তাদের নেতা নরেন্দ্রনাথ দত্ত বললেন, একটা বাগানের গাছের নিচে বসে তারা নিজেদের মধ্যে বিভিন্ন আধ্যাত্মিক তত্ত্ব আলোচনা করছিলেন। নরেন্দ্রনাথ দত্ত বললেন, নিয়ে আয় ওই ডালপালাগুলো টেনে, কাটা শুকনো ডালপালা যেগুলো বাগানের পড়েই থাকে, আর ওতে আগুন লাগিয়ে দে। সাধুরা ধুনি জেলে সারা রাত্রি সাধন ভজন করে, আমরাও করব। সেই সময় চূড়ান্ত বৈরাগ্য, তুঙ্গে বৈরাগ্য থাকা ছেলেগুলি নেতার কথা মতো সেই ভাঙা শুকনো ডালপালাগুলো টেনে নিয়ে এলো এবং তাতে আগুন লাগিয়ে একটি পবিত্র অগ্নিকুণ্ড সৃষ্টি করল। এবারে হঠাৎ কেন জানি না রাত্রি বারোটার পর থেকে হঠাৎ করে নরেন্দ্রনাথের মধ্যে যেন এক দিব্য আবেশ হল। তিনি অত্যন্ত শক্তির সঙ্গে, অত্যন্ত দৃঢ়তার সঙ্গে, সংকল্পের সঙ্গে প্রভু যিশুর ত্যাগ, তিতিক্ষা, তপস্যা এগুলো বর্ণনা করতে লাগলেন, যা শুনে তার সঙ্গে যারা ছিল তার গুরু ভাইরা, তারাও উদ্দীপ্ত হলো প্রচণ্ডভাবে। এবং সেই পবিত্র অগ্নিকুণ্ডকে সাক্ষী রেখে, সেই পবিত্র অগ্নিকুণ্ডকে সাক্ষী রেখে তারা এই প্রতিজ্ঞাবদ্ধ হলেন যে তাঁরা আর সংসারে ফিরে যাবেন না। ভগবান শ্রীরামকৃষ্ণ তাঁদের গুরু, তাঁর প্রদর্শিত পথে ঈশ্বর লাভের জন্য তাঁরা তাদের জীবনের সর্বস্ব পণ করবেন, যাতে জগতের পরম কল্যাণ হবে। শ্রীরামকৃষ্ণ সংঘের ইতিহাসে এ এক মহান দিন। ঠাকুর ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তাঁর শেষ অবস্থায় নিজের হাতে নিতান্ত নিরাড়ম্বরভাবে রামকৃষ্ণ সংঘের সূচনা করেছিলেন। তিনি তাঁর চিহ্নিত শিষ্যদের গেরুয়া বস্ত্র এবং একটি করে রুদ্রাক্ষের মালা নিজের হাতে তুলে দিয়েছিলেন। সেদিন হয়তো কেউ বুঝেছে, হয়তো কেউ বোঝেনি যে কি ভয়ঙ্কর ভাব বিপ্লব এই জগতে শুরু হতে যাচ্ছে। তারপর তার একটি আনুষ্ঠানিক রূপ সেটি এসেছিল আতপুরে, সেটি এসেছিল আতপুরে। আতপুরে তাঁরা সর্বপ্রথম প্রতিজ্ঞাবদ্ধ হন যে তারা আর সংসারে ফিরে যাবেন না। এই প্রতিজ্ঞারই আনুষ্ঠানিক রূপ হয়েছিল ভগবান শ্রীরামকৃষ্ণের পাদুকার সামনে অগ্নিকুণ্ড জ্বালিয়ে তারা বিরজা হোম করে নিজেরাই সন্ন্যাস গ্রহণ করেন।
এটি শ্রীরামকৃষ্ণ সংঘের ইতিহাস। ভগবান শ্রীরামকৃষ্ণের জীবনেও কিন্তু তার সাধনের এক সময় তিনি ভগবান যীশুকে দর্শন করেন এবং ভগবান যীশুর ভাবঘন মূর্তি এসে তাঁর শরীরে মিলিয়ে যায়। এই যে জায়গাটি, এই জায়গাটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। একদিন ঠাকুর মাস্টারমশাইকে জিজ্ঞেস করেছিলেন, আচ্ছা তোমরা তো বাইবেল পড়েছ, সেখানে যীশুকে দেখতে কেমন ছিল তার কোনো বর্ণনা আছে? মাস্টারমশাই বলেছিলেন, না, তার কোনো স্পষ্ট বর্ণনা নেই, কিন্তু ইহুদি ছিলেন যখন, তখন ফর্সা, নাক লম, নাক চোখা, মানে অর্থাৎ আমরা যেটাকে কাটা কাটা চোখ মুখ বলি, এই রকমই দেখতে হবেন। সত্যি সত্যি তখনও পর্যন্ত মানুষের কাছে ভগবান যিশুর দৈহিক গঠনের কোনো বিবরণ ছিল না। ঠাকুর বলেছিলেন তাই, কিন্তু আমি যখন দেখেছিলাম তখন দেখেছিলাম নাকটা একটু চাপা। একজন মানুষ প্রত্যক্ষত দর্শন করছেন কিনা এটির একটি চূড়ান্ত প্রমাণ। এটি তার মাথার খেয়াল কিনা তার একটি চূড়ান্ত প্রমাণ। আপনারা শুনলে ভারী আশ্চর্য হবেন, এটি আমি শুনেছিলাম স্বামী পূর্ণাত্মানন্দজির মুখে। বর্তমানে অনুসন্ধানের ফলে ভগবান যিশুর যে দৈহিক বিবরণ পাওয়া গেছে তাতে কিন্তু তার নাকটা চাপা বলেই বর্ণিত আছে। পোপকে রামকৃষ্ণ মিশনের একজন সন্ন্যাসী যখন ভ্যাটিক্যান সিটিতে পোপের সঙ্গে দেখা করতে যান, যিনি রোমান ক্যাথলিক সমাজের প্রধান ধর্মগুরু, তখন তিনি ঠাকুরের এই দর্শনের কথাটা, মাস্টারমশাইয়ের সঙ্গে এই কথোপকথনের কথাটা তিনি বলেন পোপকে।
পোপ নাকি is it বলে লাফিয়ে উঠেছিলেন এবং বহুভাবে তাকে সমাদর প্রদর্শন করেছিলেন। অর্থাৎ দর্শন প্রত্যক্ষ দর্শনের অনুরূপ হয়। আমার মূল বক্তব্যের বিষয় এইটি। এবং ভগবান যীশুর যে ত্যাগ, তপস্যা, তিতিক্ষা, প্রেম, এই যে ভাব ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসের থেকে তার শিষ্যদের মধ্যে প্রবাহিত হয়েছিল, তার ফল হয়েছিল স্বামী বিবেকানন্দ যখন সারা ভারত পরিব্রাজন করছেন, যখন তাকে কেউ চেনে না, তখনও তার ঝোলার মধ্যে যে দু তিনটি বই থাকত, তার মধ্যে একটি হচ্ছে Imitation of Christ. Thomas a Kempis বলে এক মহাভক্তবীরের লেখা, যার বাংলায় অনুবাদ হয়েছে ঈশানুসরণ। কখনো পারলে বইটি পড়ে দেখবেন এবং বুঝতে পারবেন যে ভগবান খ্রিস্টের সেই কথার মূল্য কি। যে কেউ কথায় কথায় আমার নাম নেয় সেই আমার প্রকৃত অনুসারী নয়। যে আমায় সত্যি সত্যি অনুসরণ করতে চায় সে নিজের ক্রুশ নিজের কাঁধে তুলে নিক এবং আমায় অনুসরণ করুক। আজ আসি, নমস্কার।